পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের মুখ্য ভূমিকায় কে ছিলেন? সায়ন লাহিড়ী বলে এক ভদ্রলোক মুখ্য ভূমিকায় ছিলেন, যার নেতৃত্বে সেদিন পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের নাম করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চেয়ে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছিল। আমরা কি দেখলাম সেদিন, তার আগের দিন, যে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ বলে কোন সংগঠন আজও পর্যন্ত বাংলার বুকে কোথাও শোনা যায়নি, দেখা যায়নি। সেই জায়গায় বিজেপির সমর্থিত এবিভিপি ছাত্র সংগঠন তারা ঘোষণা করেছিলেন যেই পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের আন্দোলনের সঙ্গে আমরা কোনোভাবে যুক্ত নই। সিপিএম এর সংগঠন, যুব সংগঠন ডিওয়াইএফআই, তারা ঘোষণা করলেন এই সংগঠনের সঙ্গে আমরা যুক্ত নই। সিপিএম এর সংগঠন এসএফআই, তারা ঘোষণা করলেন আমরা এই সংগঠনের সঙ্গে যুক্ত নই। টিএমসিপি ছাত্র।